পরিচ্ছদ। আলিমের বসা থাকা অবস্থায় দাঁড়িয়ে প্রশ্ন করা। হাদিস একশো পঁচিশ। উসমান রাহিমাহুল্লাহ আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ কোনটি? কেননা আমাদের কেউ লড়াই করে রাগের বশীভূত হয়ে, আবার কেউ লড়াই করে প্রতিশোধ গ্রহণের জন্য। তিনি তার দিকে মাথা তুলে তাকালেন। বর্ণনাকারী বলেন, তার মাথায় তোলার কারণ ছিল এই যে সে ছিল দাঁড়ানো। এরপর তিনি বলেন, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য যে যুদ্ধ করে সেই আল্লাহর রাস্তায়। পরিচ্ছদ। কঙ্কর মারার সময় কোন মাসালা জিজ্ঞাসা করা। হাদিস একশো ছাব্বিশ। আবু নুয়াইম রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম জামরার নিকট তাকে মাসালা জিজ্ঞাসা করা হচ্ছে। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমি কঙ্কর মারার আগেই কুরবানি করে ফেলেছি। তিনি বললেন, কঙ্কর মারো, তাতে কোনো ক্ষতি নেই। অন্য এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমি কুরবানি করার পূর্বেই মাথা মুড়ে ফেলেছি। তিনি বললেন, কুরবানি করে নাও, কোনো ক্ষতি নেই। বস্তুত আগে পিছু করার জন করার যে কোনো প্রশ্নই তাকে করা হচ্ছিল, তিনি বলছিলেন, করো, কোনো ক্ষতি নেই। পরিচ্ছদ। আল্লাহর বাণী, তোমাদেরকে ইলম দেয়া হয়েছে অতি অল্পই। হাদিস একশো সাতাশ। কায়স ইবনে হাফস রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মদিনায় বসতিহীন এলাকা দিয়ে চলছিলাম। তিনি একখানি খেজুরের ডালে ভর দিয়ে একদল ইহুদির কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন তারা একজন অন্যজনকে বলতে লাগল, তাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করো। আরেকজন বলল, তাকে কোনো প্রশ্ন করো না, হয়তো এমন কোনো জবাব দিবে যা তোমরা পছন্দ করো না। আবার তাদের কেউ কেউ বলল, তাকে আমরা প্রশ্ন করবই। তারপর তাদের মধ্য থেকে এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আবুল কাসিম, রূহ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে রইলেন। আমি মনে মনে বললাম, তার উপর ওহী নাজিল হচ্ছে, তাই আমি দাঁড়িয়ে রইলাম। তারপর যখন সে অবস্থা কেটে গেল, তখন তিনি বললেন, তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো, রূহ তাদের রূহ আমার প্রতিপালকের আদেশ ঘটিত এবং তাদেরকে সামান্যই জ্ঞান দান করা হয়েছে। সতেরো নম্বর সূরা এর পঁচাশি নম্বর আয়াত।
পরিচ্ছদ। কোনো কোনো মুস্তাহাব কাজ ওই অবস্থায় ছেড়ে দেওয়া যে কিছু লোকে ভুল বুঝতে পারে এবং তারা এর চাইতে অধিকতর বিভ্রান্তিতে পড়তে পারে। হাদিস একশো আঠাশ। উবাইদুল্লাহ ইবনে মুসার রাহিমাহুল্লাহ আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তোমাকে অনেক গোপন কথা বলতেন, বলতো কাবা সম্পর্কে তোমাকে কি বলেছেন? আমি বললাম, তিনি আমাকে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তোমাদের কওম যদি ইসলাম গ্রহণে নতুন না হতো, ইবনে জুবাইর বলেন কুফর থেকে, তবে আমি কাবা ভেঙে ফেলে তার দুটি দরজা বানাতাম। একটি দরজা দিয়ে লোক প্রবেশ করত আর এক দরজা দিয়ে বের হতো। পরবর্তীকালে মক্কার আধিপত্য পেলে তিনি এইরূপ করেছিলেন। পরিচ্ছদ। বুঝতে না পারার আশঙ্কায় ইলম শিক্ষায় কোনো এক কওম বাদ দিয়ে আরেক কওম বেছে নেওয়া। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের কাছে সেই ধরনের কথা বলো যা তারা বুঝতে পারে। তোমরা কি পছন্দ করো যে আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ করা হোক? হাদিস একশো উনতিরিশ। এই হাদিস আবদুল্লাহ ইবনে মুসা রাহিমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন। হাদিস একশো তিরিশ। ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিস ইব্রাহিম রহিমাহুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একবার মুয়াজ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সাওয়ারিতে উপবিষ্ট ছিলেন। তখন তিনি তাকে ডাকলেন, হে মুয়াজ ইবনে জাবাল। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ এবং আপনার আদেশ পালনের জন্য প্রস্তুত। তিনি ডাকলেন, মুয়াজ। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ এবং প্রস্তুত। তিনি আবার ডাকলেন, মুয়াজ। তিনি উত্তর দিলেন, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রস্তুত। এরূপ তিনবার করলেন। এরপর বললেন, যে কোনো বান্দা আন্তরিকতার সাথে এই সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিবেন। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি মানুষকে এই খবর দেব না যাতে তারা সুসংবাদ পেতে পারে? তিনি বললেন, তাহলে তারা এর উপর ভরসা করে বসে থাকবে। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু জীবনভর এই হাদিসটি বর্ণনা করেননি, মৃত্যুর সময় এই হাদিসটি বর্ণনা করে গেছেন যাতে ইলম গোপন রাখার গুনাহ না হয়।
হাদিস একশো একত্রিশ। মুসাদ্দাদ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে বর্ণনা করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনরূপ শিরক না করে তার সঙ্গে সাক্ষাৎ করবে, সে জান্নাতে দাখিল হবে। এই কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কি লোকেদের সুসংবাদ দেব না? তিনি বললেন, না, আমার আশঙ্কা হচ্ছে যে তারা এর উপরই ভরসা করে বসে থাকবে।